আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সে বিষয়টি হচ্ছে মাওলানা আহমাদুল্লাহ এবং তাহেরির আকিদা ও মানহাজ। তো প্রথমে যে বিষয়টি বলবো আমরা, সে বিষয়টি হচ্ছে মাওলানা আহমাদুল্লাহ এবং তাহেরি উভয়ই দাবি করে যে আমরা হানাফি মাযহাবের অনুসারী। তো কিছুদিন আগে মাওলানা আহমাদুল্লাহ একটা মত পেশ করেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত কত বছর বয়স হয়েছেন। তো এই বিষয়টি নিয়ে তাহেরি খেপে গেছে এবং লোকজন তাহেরির তারাও খেপে গেছে, মামলা মোকদ্দমা আরও যে ইত্যাদি বয়কট বিভিন্ন পদ্ধতি তারা অবলম্বন করছে তাহেরি গ্রুপেরা। তো আজকে হানাফি মাযহাবের অনুসারী হওয়া সত্ত্বেও তাহেরিরা যে আহমাদুল্লাহ সাহেবের ওপর খেপে গেছে, এরকম আরও অনেক বিষয় রয়েছে। এই আকিদা মানহাজ স্পষ্ট করার কারণে, বিশুদ্ধ আকিদা মানহাজ প্রকাশ করার কারণে তাহিরিরা যেমন খেপে গেছে, হুবাহুব আরও অনেক ক্ষেত্র রয়েছে, বিষয় রয়েছে, আমল রয়েছে। সেই আকিদা এবং মানহাজ যদি মাওলানা আহমাদুল্লাহ প্রকাশ করে তাহলে দেওবন্দিরা তাকে বয়কট করবে এবং আরও অন্যান্য আকিদা মানহাজ যারা পথভ্রষ্ট তেনারা তাকে বয়কট করবে এবং নিজ ঘর থেকে তিনি বিতাড়িত হবেন, দেওবন্দিরা তাকে বয়কট করবে। এটা হানাফি মাযহাবের সকলেই জানে এবং এটা আহমাদুল্লাহও ভালো করে জানে। তো ওই জন্য অনেক ক্ষেত্রে মাওলানা আহমাদুল্লাহ বিশুদ্ধ আমল এবং আকিদাকে গোপন করেছে এবং গোপন করে যাচ্ছে এবং অনেক সময় বেদাতের আশ্রয় নিয়েছে মাওলানা আহমাদুল্লাহ। আমরা দেখেছি অনেক বিষয় আমরা বলতে পারবো, বেদাতের আশ্রয় নিয়েছে মাওলানা আহমাদুল্লাহ। তিনি জানেছেন, বুঝেছেন, যদি আমি বিশুদ্ধ এবং বিশুদ্ধ আকিদা ও মানহাজকে পোষণ করি, জাতির সামনে পেশ করি, তাহলে জাতি আমাকে বয়কট করবে এবং আমার জনপ্রিয়তা কমে যাবে। বিশেষ করে জনপ্রিয়তার লোভে এবং এইগুলো বিশেষ কারণে তিনি বিশুদ্ধ আকিদা ও মানহাজকে পোষণ করছে না, ঢেকে রাখছেন। তো আমরা বলবো যে আপনি বিশুদ্ধ আকিদা ও মানহাজকে প্রকাশ করুন জাতির সামনে, যাতে করে আপনি পরকালে উপকৃত হতে পারেন এবং আপনার যারা সমর্থক আছে তারা উপকৃত হতে পারে। তো আমি মনে করি মাওলানা আহমাদুল্লাহ থেকে জামাত ইসলামের যে আলেম ওলামা রয়েছে এরা বেশি উপকারী এবং তাদের আকিদা মানহাজ অনেক অনেক নিকটে আহলে হাদিস বা সালাফি আকিদা মানহাজের আলেম ওলামার আপনার তুলনার দিক দিয়ে। তো যেমন মাওলানা কামাল উদ্দিন জাফরি রয়েছে, তো এদের আহমাদুল্লাহ থেকে এনার আকিদা মানহাজ অনেক উন্নত। তো আমি বলবো আপনারা উভয়েই, যেমন তাহেরি হোক আর আপনি হোক, উভয়েই আপনারা এবং আপনার সমর্থকরা কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে ফিরে আসার চেষ্টা করবেন। এটা আমার আশা আকাঙ্ক্ষা। আরেকটা বিষয় হচ্ছে তাহেরি তো এই মৃত মানুষ, কবরে শায়িত ব্যক্তি, তার নিকটে প্রার্থনা করে এবং কিছুদিন আগেই দেখা গেল যে তিনি শিয়া আকিদা মতাদর্শ পোষণ করছে। তো তার আকিদা ও মানহাজ এমন যে তাকে মুশরিকদের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। আমরাও তাকে মুশরিক বলবো না, তো আমরা উভয়কে বলবো যে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসুন এবং সত্যটাকে বলার চেষ্টা করুন। যেমন সূরা বানী ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যে সত্য আসলে মিথ্যা বিলুপ্ত হবেই এবং মিথ্যা বিলুপ্ত হওয়ারই। তো কাজে কাজেই আপনারা সত্যের নিকটবর্তী হন, সত্যকে প্রকাশ করুন, জাতি ইনশাআল্লাহ হেদায়েতের পথে ফিরে আসবে। আপনারা মানুষের অতি হেদায়েতের আকাঙ্ক্ষী হইয়েন না, ভুল পথে মানুষকে হেদায়েত করার চেষ্টা করেন না। কোরআন ও সুন্নাহর দিকে ফিরে আসুন এবং মানুষকে বিশুদ্ধ আকীদা ও মানহাজের দিকে আহ্বান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহ আপনাদের সকলকে কোরআন ও সুন্নাহর জন্য কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।